A lot of great people from our industry talk about a lot of points, technically speaking.
problem problem create করা লাগবে। যখন প্রবলেম ক্রিয়েট করবেন তত সহজ।
So আমি একটু নন টেক দিকে যাই, যেহেতু টাইটেল আমার ম্যানেজার ছিল, আমার ম্যানেজার আছে, এই জন্য একটু বলতে হয় আসলে।
যদি প্রবলেম ক্রিয়েট ইজি হয়, প্রবলেমটা পাওয়ার পর যদি ডিরেক্টলি আমি দেন chat GPT
So the importance of asking why.
হ্যাঁ প্রবলেম
Uh, <clears throat> in my experience, what I've learned is whenever you join a company, typically নতুন কিছু নিয়ে কাজ করার থেকে এক্সিস্টিং কিছু নিয়ে কাজ করা, right?
এখন যদি প্রবলেম করলে চ্যাট জিপিটি আগে কি করি Problem এই যে যে প্রবলেমটা এইটাকে বুঝতে পারলে তখন বলে দিতে চেষ্টা করি, তখন বুঝতে high level chat GPT আমাকে বলে দেয় Chat GPT বলে আমাকে exact দেখায়, যদি ইয়াতে যাই সামারি সহ আমাকে পয়েন্ট ধরা কি হইতেছে, এটা হচ্ছে সমস্যা।
So there's already an existing system, uh, হয়তো মাইক্রো সার্ভিস হতে পারে, মনোলিথ হতে পারে, অথবা whatever, whatever the system is. And existing একটা সিস্টেমে কাজ করা is a different challenge than building something new. Um, এবং this goes for anything, right? So যখন কোনো রিকোয়ারমেন্ট নিয়ে কেউ ইঞ্জিনিয়ারের কাছে আসে যে can you build this or that, right?
যদি এটা সমস্যা chat problem
The um, first question, or যদি if you're a younger engineer and younger in your profession, you're gonna be trying to prove yourself, right?
chat GPT আমি Garbage না দিব, ভালো আইডেন্টিফাই গার্বেজ কোনটা।
যে আমি নিজেকে প্রুভ করতে চাই যে হ্যাঁ আমি পারবো, আপনি যাই দেন রিকোয়ারমেন্ট সব করে হবে, কালকে হয়ে যাবে, সমস্যা নেই, রাইট?
তখন আমি ভালো করবো।
বাট অফকোর্স আমরা যারা একটু সিনিয়র হয়েছি যেটা বুঝতে পারছি যে যত কম কাজ করা যায় সম্ভব সেটা করা উচিত।
চ্যাট জিপিটি ভালো কোনটা পাবেন। কালকে problem solve করছি।
হ্যাঁ, how do we do the least amount of work possible to get the job done, that is our goal.
problem হচ্ছে কি, একটা ইএমএল ফাইল থাকে, একটা ইএমএল ফাইল একটা কোড স্ট্যান্ডার্ড ফাইল থাকবে, যেখানে বড় প্রজেক্ট লার্জ ডেভেলপমেন্ট প্রজেক্ট বানাইতে লার্জ লেভেলের মানে আপনার যেমন তিনটা হেড আছে, সব প্রাইমারি কালার সেট একটা ইএমএল ফাইল আছে, এখানে সব প্রাইমারি ডিক্লেয়ার করা।
অনেকেই বলছে যে লেজি হওয়া ভালো, এটাও আসলে সেম জিনিসই মোটামুটি বলতেছে। সো আমি তিনটা স্টোরি বলবো, ছোট সংক্ষেপেই বলবো। তিনটা স্টোরির সাথে তিনটা কোয়েশ্চেন আসছে, সেগুলো নিয়ে বলবো আর কি। এবং I think শপআপের থেকে আমার এক্স বস ছিল আতার ভাই, উনি হয়তো মারতে পারে, ক্ষমা চেয়ে নিলাম আগের থেকে।
এখন যদি আমি আমি প্রজেক্টটা টেলউইন্ড থেকে অন্য ইয়াতে কনভার্ট করি বা
So the first question that I want to talk about is what is the business case our system is trying to meet?
বা Angular বা ইয়াতেগুলো কিন্তু একটা থিম থিম লাগে, আর ইয়াতে লাগে।
Um, মানে আমরা যে জিনিসটা বানাচ্ছি বা যে সিস্টেমটা যে আছে, what is the business business case বলতে মানে হচ্ছে what what business problem is it trying to solve.
এখন যদি আমি ইয়া করতে চাই, মানে আমি কি যদি আমাকে হার্ড কোড থিমটা বানাইতে হয়, আমি ওই একটা ইএমএল ফাইল স্ট্রাকচার ক্রিয়েট করব, যদি আমাকে
হ্যাঁ, মানে বিজনেসের কি এমন একটা জিনিস লাগবে যেটা আমাদের সিস্টেম সেটা করে দিবে, রাইট? সো এটার পিছিয়ে যে স্টোরিটা বলবো সেটা হচ্ছে আমরা, আমি যখন শপআপে ছিলাম তখন বেসিক্যালি আমরা একটা সর্ট অফ বলা যায় ব্যাংকিং সফটওয়্যারের মতো বানাচ্ছিলাম ইন্টারনাল জিনিসের জন্য।
কোড লিখে রাখছি, ইয়া করলে অটোমেটিক একটা ফাইল জেনারেট হয়ে যাবে। ওই ইয়া ওই ইএমএল এর ফাইলের মধ্যে কোড একটা অটোমেটিক্যালি আমার
খুবই সংক্ষেপে বলতেছি এন্ড খুবই হাই লেভেলে বলতেছি।
আছি।
সো আমাদের তিনটা এপিআই
রান করার ফাইলটা
আপনি কোন
ছিল।
অটোমেটিক একটা টেলউইন্ড কনফিগ
কোন দিকে যাবেন?
একটা হচ্ছে আমার ব্যালেন্স, মানে সবাই তো ব্যাংকিং এর বিকাশ টিকাশ নিয়ে মোটামুটি ফ্যামিলিয়ার, সো এটা
না না না, আমার বাসা তো টাঙ্গাইল সদরে। আমি এখন
কোম্পানি
ফ্যামিলিয়ার হবে।
স্টে করবো মোহাম্মদপুর।
আমার কাছে কত টাকা আছে,
আমি আমি ইউআই যাইতে চাইতেছি,
এখন যাবো মোহাম্মদপুর।
আমি কত টাকা দিতে পারবো, কত টাকা মানে নিতে পারবো,
ওই ইয়েতে একটা ফাংশন বানাই দিব
নারায়ণগঞ্জ, আপনি তো অনেক ইজি হয়ে যাবে।
মানে ব্যালেন্স আছে, আর হচ্ছে আমি উইথড্র করবো, টাকা উইথড্র করবো অ্যাকাউন্ট থেকে, আর টাকা
এবং ইন্টারফেস ডিক্লেয়ার করা থাকবে যে এই
চলে যাবেন এখন?
টাকা ডিপোজিট করবো অ্যাকাউন্টে।
এই যখন ওই যে একটা
এই তিনটা এপিআই
আপনার অনেক সময় লাগবে।
ফরম্যাট আমার
দিয়ে মোটামুটি যত ইন্টিগ্রেশন করা ছিল।
রাস্তায় যে জ্যাম থাকে।
খালি কি করতে হবে, ফাংশন ফাংশন কল করলে একটা
সো একটা প্রোডাক্ট ম্যানেজার আমার কাছে এসে বললো যে ভাই আমরা একটা নতুন বিজনেস কেস আনছি এবং
আহ, বেশিক্ষণ
থিম কল এমইউআই
আমরা আপনার এপিআই ইউজ করতে চাই।
লাগবে না অবশ্য, আপনার
আমি বলছি ভাই আমাদের
আপনার টেলউইন্ডের একটা
আধা ঘন্টা লাগতে পারে, বিশ মিনিট লাগতে পারে।
ডকুমেন্ট সুন্দর করে লেখা আছে, চোখ বন্ধ করে নেন, আপনার চোখ বন্ধ করে এপিআই ইন্টিগ্রেট করেন, কিছু হবে না,
একটা প্রোভাইডার সেটা ফাংশন বানাইলে তারপরে
হ্যাঁ, দেরি হয়েছে একদিন একটু, কাজ
সমস্যা নেই, এভরিথিং is টেস্টেড, আমরা ইউনিট টেস্টিং করি, ইন্টিগ্রেশন টেস্টিং করি, দুনিয়ার বেস্ট প্র্যাকটিস করি, সব
এটা কালকে
যাতায়াত করাটা রাত করে রাত হয়ে যায়, বাসা যেতে যেতে তো এগারোটা সাড়ে এগারোটা বেজে যায়।
কিছু করা আছে, আপনি চোখ বন্ধ করে করেন, সমস্যা নেই। So that guy was also very happy. আমিও খুশি যে হ্যাঁ রেডিমেড জিনিস দিয়ে দিলাম, কাজ হয়ে গেল।
আর আপনি মনে করছেন রিমোটলি কাজ করেন, হ্যাঁ?
কাজ হয়েছিল মানে আসলে So of course, because I forgot to ask why, যে ভাই, আপনি যে জিনিসটা দিয়ে করবেন নাকি সেটা একটু বুঝাবেন। সো এটা আমার জিজ্ঞেস করা উচিত ছিল। Of course, learning, failure is always good for learning, right? So expectation ছিল যে এখানে একটা লাইন আগে দেখা যাচ্ছে নাকি জানি না, একটা মানুষ হচ্ছে ট্রানজাকশন করবে একবার, এক মানে এট আ টাইম একবারই করবে, রাইট?
প্রথমে প্রথমে
আপনার কাছ থেকে কেউ টাকা দিলে আপনি ওই টাকাটা এক এক মুহূর্তে একবারই নেবেন।
আমি ইউইনের মতো ইএমএল ফাইল ইএমএল ফাইল নিয়ে কাজ
ওরা যেটা করছে, দিন শেষে একটা মানুষের জন্য একশোটা ট্রানজাকশন একসাথে পাঠাই একসাথে পাঠাইছে, রাইট?
ডকারে করা হয়েছে।
তো এখন এটাতে যেটা প্রবলেমটা হয়েছে, it's a concurrency problem.
আপনি এসইও লেয়ার, বাট আপনি করবেন
যারা সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং রিলেটেড পড়াশোনা করতেছে বা কাজ করতেছে, ওরা they will understand যে একই সাথে একই মানুষের জন্য যদি আমি টাকা অ্যাকাউন্টে ডিপোজিট করি at a time, at the same time, এখন আমার যদি ব্যালেন্স একশো টাকা থাকে, কেউ আমাকে যদি তিনজন একশো টাকা করে জমা দেয় এট the সেম টাইম, আমার নতুন ব্যালেন্স কি দুইশো হবে নাকি তিনশো হবে, এটা কিন্তু এট the same time আমার ক্যালকুলেট করার কোনো ওয়ে নেই, রাইট?
একবারে ইয়ের মতো, মতো একবারে একবারে সোর্স কন্ট্রোল লেখা থাকে। হ্যাঁ, একবারে ইএমএল ফাইলটা দেখেন, কিন্তু ইএমএল। যান যান।
সো এরকম একটা প্রবলেম পড়ে গেলাম। আলটিমেটলি সলিউশনটা জাস্ট ব্রিফলি বলি। আমরা একটা লকিং মেকানিজম ইউজ করছিলাম, রেড লক নামের একটা ইয়ে। সো মাঝখান দিয়ে রেডিস ঢুকানো হয়েছে, জাস্ট ফর আ কুইক ইয়ে।
সলিড ফাইল অটোমেটিক কোডটা দেখায় আপনাকে।
সো এটাতে যে লার্নিংটা ছিল যে আমরা জিজ্ঞেস করি নাই, যে একজন এসে বললো যে ভাই, লাগবে, আমি বলছি নেন ভাই, সমস্যা নেই, আছে এটা, রাইট?
একটা ইন্টারফেস ক্রিয়েট করা আছে, ফাইল কনভার্ট।
উইদাউট আস্কিং যে what are you gonna be using it for, what is the business case, হ্যাঁ, what part of the business, is this a new business, is this an existing business, আমাদের যে সিস্টেমটা বানানো আছে এটা কিসের জন্য ইউজ হবে আপনি যে বলতেছেন, right?
বইটা আপনি structure বইটা কিনেন, structure বইটা কিনেন, পড়ে বই কিনেন, আপনার কোডিং standard অনেক।
So that was one of the good learnings and also মানে ও আচ্ছা, এটা হওয়ার পর কিন্তু অনেক বাজে অবস্থা হয়েছিল আমাদের, মানে সবার অ্যাকাউন্ট ব্যালেন্স উল্টাপাল্টা হয়ে গেছিল, আমাদের অনেক দুনিয়ার উল্টাপাল্টা হয়ে গেছিল, মানুষজন চিল্লাচিল্লি করছিল পরের দিন। So we had to do a lot of work to fix the data as well, but anyway, ওটার থেকে শিক্ষা হয়েছে অনেক। Second question, what do our customers really need? এটা এটা ইম্পর্টেন্ট because কাস্টমাররা যখন, কাস্টমার বা রিকোয়ারমেন্ট যেই হোক না কেন, রাইট, মানে যখন কেউ এসে আপনাকে বলবে যে আমার এটা চাই, ঠিক আছে, এটা চাই কিন্তু বলতেছে যে want, they don't need, not necessarily. হ্যাঁ, নিড এবং ওয়ান্টের মধ্যে অনেক ডিফারেন্স থাকতে পারে, একই জিনিস হবে না অলওয়েজ, ঠিক আছে? সো কাস্টমার্স অথবা প্রোডাক্ট ম্যানেজার্স অথবা ম্যানেজার্স বা বিজনেস থেকে যে রিকোয়ারমেন্ট আসবে বা যখন কি চাবে, you have to really understand what they need, হ্যাঁ, not what they, মানে যেটা চাইতেছে সেটাই দিয়ে দিলাম তাই কিন্তু না আসলে, রাইট? সো এটার পিছিয়ে স্টোরি বলবো আমার কারেন্ট কোম্পানি অপটিমাইজলি থেকে। সো কয়েক মাস আগে বা লাস্ট ইয়ারের শুরুর দিকে আমাদের একটা ক্লায়েন্ট এসে বলল যে আমরা হচ্ছে বেসিক্যালি আমি আমরা হচ্ছে মার্কেটিং সফটওয়্যার নিয়ে কাজ করি। সো কিছু কিছু ক্ষেত্রে let's say আমাদের এক্সাম্পল হচ্ছে ঈদ, প্রতি বছর তো ঈদ হয়, রাইট? দুইটা ঈদ হয়। সো আমরা যখন কোনো ক্যাম্পেইন করব, মার্কেটিং ক্যাম্পেইন করব, প্রতি বছরে আমরা সেম টাইমে চাই যে হচ্ছে সিমিলার কিছু প্রজেক্ট ক্যাম্পেইন হচ্ছে রিক্রিয়েট হবে।
ক্লোজ থাকবে, ফাংশন আছে, এটা অন্য কিছু ওপেন ক্লোজ।
এটাকে রিকারিং রিকারিং টাস্ক বলা হতো আর কি। সো ক্লায়েন্ট বলছে যে আমাদের এরকম বছরে চার পাঁচবার চারটা জিনিস, পাঁচটা জিনিস হয়, যেটা আমরা প্রত্যেকবার শুরু থেকে আবার নতুন করে প্রজেক্টগুলো সেট আপ করা লাগে, এটা আমরা করতে চাই না।
আর হচ্ছে আর ইন্টারফেস, ডিপেন্ডেন্সি
সো আইসা বলতেছে যে আপনারা কোনোভাবে ব্যবস্থা করেন এটাকে করার জন্য।
বড় জিনিস ছোট জিনিসের উপর ডিপেন্ডেন্ট।
হ্যাঁ, সো ব্যাপারটা হচ্ছে কি, that's not what they said, ঠিক আছে?
বড় বড় মডিউলগুলো ইয়া করবে না।
That's what the engineers thought they said and that's what the product people thought they said, right?
সাপোজ একটা বড় পিডিএফটা করলো, সেখানে ছোট ফাংশন ডিপেন্ডেন্সি থাকবে না।
এরপরে হচ্ছে যেটা হইলো যে ইনিশিয়াল সলিউশন ওয়াজ আমরা হচ্ছে গুগল ক্যালেন্ডারের মতো একটা জিনিস বানাবো, যেখানে হচ্ছে রিকারিং যে রিপিটিং ইভেন্টস করা যায় না, যে মানডে টিউসডে তিনটা থেকে চারটা এরকম, মানে every second Tuesday, every second third month করতে গেলে এরকম অনেক কমপ্লেক্স অনেক কমপ্লেক্স রিকোয়ারমেন্ট নিয়ে আমরা বসছিলাম আর কি। এটা নিয়ে এক সপ্তাহ দুই সপ্তাহ মোটামুটি ডিসকাস করা হয়ে গেছে।
ইয়ামেল ফাইলটাকে আমাকে কনভার্ট করতে হবে।
আলটিমেটলি কিছুই হয় নাই, because <laughs> someone actually had the intelligence to ask যে আচ্ছা, মানে engineering engineering engineers were very excited, right?
কনভার্ট করব যে কোনো প্যাটার্নে, কোনো প্যাটার্নে convert কনভার্ট করার জন্য
যে আচ্ছা, এর অনেক সেই একটা কাজ আসছে, আমরা আর্কিটেকচার অনেক চ্যালেঞ্জ ফেস করবো, ইমপ্লিমেন্টেশন অনেক চ্যালেঞ্জ আসছে, এগুলো আমরা করবো না, ইন্টারেস্টিং কাজ আসতেছে, রাইট?
ফাংশন দিয়ে আমাকে ইউজ করতে হবে। এটা হচ্ছে এখানে দুইটা প্যাটার্ন
ইন্টারেস্টিং কাজ কে না করতে চায়?
ইয়ামেল।
বাট পরে হচ্ছে when we dig dug deeper a bit যে ভাই, ওদের আসলে কি লাগবে, what do they actually need?
এখন ওই ইয়ামেল থেকে ইয়ামেল তো ওইটার করে আমাকে বলেছে ইন্টারফেস, এই ইন্টারফেস ইউজ করতে হবে।
ওদের যে প্রত্যেক বছরে অটোমেটিকলি নতুন প্রজেক্ট ক্রিয়েট হয়ে যাবে আগের থেকে, এটা ওরা চায় না।
তাহলে ক্লাস ইউজ করলে ইমপ্লিমেন্ট দিয়ে ক্লাস নিয়ে কাজ করছে না।
ওরা চাইছিল যাতে ভাই, আমার যে আগের থেকে নতুন নতুন, মানে আগের সব ইনফরমেশন নিয়ে আমার যে নতুন প্রজেক্ট ক্রিয়েট করতে হচ্ছে আগের বছরের থেকে নতুন বছরে, হ্যাঁ, এই জিনিসটা আমার প্যারা, that is my pain point, not that আমার অটোমেটিকলি ক্রিয়েট হয়ে যাবে।
হ্যাঁ এখানে বলে এটা ইউজ করতে এই জন্য ফাংশন ফাংশন ভিতরে আমি কি করে প্যারা বাট ফাংশন।
সো পরে।